কি কয় রে? হাই ফ্রেন্ডস, it's Pinki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে 8টা। গুড মর্নিং ফ্রেন্ডস, এখান থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি দিদির বাড়ি যাচ্ছি, মেজদির বাড়ি, বড়দির বাড়ি হয়ে যাব, ওকে নিয়েই যাব। তো আগে বড়দির বাড়িতে যাব, তারপরে মেজদির বাড়িতে যাব। চলো দেখা হচ্ছে।
দেখো আমি ততক্ষণ থেকে দাদার জন্যই ওয়েট করছি একটা বাড়ির পাশে বৌদির বাড়িতে। দেখো, আর একে তো চেনো সবাই।
বাবা আমাকে কিরকম বকবে দেখো, একাই বসে আছে, কেউ নেই ও। এই দেখো
শুধু এগুলো করে রে, শুধু ছবি।
এটা হচ্ছে আমার বাড়ির পাশে হেড অফিস, এর আন্ডারে পাহাড়পুর আছে। পাহাড়পুরটা একটু স্টাইলিশ, এসি এরও বসানো আছে, বেশ রং ফং আছে, পুটি করা আছে, কিন্তু এখানে এতটা না। এটা হেড অফিস, এর নিচেও রুম আছে। তো কেউ নেই, বাবা আমার জন্যই বসেছিল, আর আমি চিন্টুদার জন্য 1 ঘন্টা বসে আছি। আচ্ছা, বাবা বাজার করে নিয়ে এসছে। ফ্যান বন্ধ করবো নি? চল। এই গাছটা আমার ঘরে আছে, কিন্তু এ গাছ সে গাছ না। প্রণাম কর। দিদি রেডি না, কথা দাম আছে, কথা দাম আছে, আমার দিদির কথা দাম আছে। ঠিক না, দিদির কথা দাম নেই। 8:30টায় পৌঁছে গেলে রেডি হতো না, ও স্নান ফান করতো। এখন 9:30 বাজে। তো আমি আমার টাইমে, আমার আর আমার মেজদির টাইমের দাম আছে, কারণ আমার দু বোন যাই বলি সেই টাইমে রেডি হয়ে যায়। আমি 8টার সময় সেখানে পৌঁছে গেছি, 1 ঘন্টা চিন্টুর জন্য দাঁড়িয়েছি, এখন বাজে 9:30। আর দিদি স্টাইলটা করেছে দেখো তো, দেখি যাবা নাকি রে, কালাকে কালাইয়েছে। আমি শরবত খাবো না তোকে বলেছি। সেটাই দেখো, তার মা যেরকম গয়নাগাটি এনেছে, তার মেয়েকেও গয়না এনে দিয়েছে। দেখো এই সোনার হার, মনে হয় সোনার হারটা দেখিয়ে দাও সবাইকে। এই তো ওর গায়ে গলা থেকে কেউ বের করে নাও দেখি, এইটুকুন বাচ্চা সোনার হার করে থাকে, কাউকে দেবে না। মেয়ে দুটো রূপার চুড়ি, এটা তার হাতে হয়নি, তার জন্য আমি একটু করে নিই। ওটা ওর গিফট এসেছিল।
হ্যাঁ দেখ, আর লোককে টিকিট খুলে দিচ্ছি।
কি কয় রে? হাই ভগবান।
সত্যি আর কি তো এই
হ্যাঁ, চিন্তা করে পদে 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 আমি খাইয়ে দেবো।
যে মোবাইল উপর
এ মা, এ মা,
না ভাগ্য ভালো এসেছে, রাস্তায় রাস্তায় বেরিয়ে দেখি
রূপার দাম আর এখন কত
দাম নেই না।
কেন দেবো? তুমি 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 কি যাবে মেজদির বাড়িতে?
হ্যাঁ।
তুমি আমাকে সেখানে চিনবি?
কালো ঠিক করে না, হাসিকে কালো
মানে সেখানে আমার সামনে অপমান করবি না? না। আমাকে ভালোবাসবি? হ্যাঁ। তুই তো সবার সামনে অপমান করিস না, এই জন্য বললাম, এখন থেকে শিখিয়ে দিয়ে গেলাম, কারোর সামনে মারবি না?
না।
না।
মাসি বাড়ি কোথায়?
কোন মাসির বাড়ি যাবি?
আর তোমার বাড়ি।
আমার বাড়ি? আমার তো শ্বশুর বাড়ি হয়নি।
আছে।
কোন মাসির বাড়ি যাবি?
তোমার মাসি।
আমি কে মনি? কোন মাসি? আমি কোন মাসি?
ছোট মাসি।
আর মেজো মাসি কোথায়?
মাঝে মাসি খড় গেছি।
ঘর গেছে। মানে দেখো, আমি পিঙ্ক পরেছি বলে তাকে পিঙ্ক পরেছি, তার মা সে ভালো জামা পরতে দেবে না, তার আর একটা মেয়ে হবে তার জন্য, আর ছেলে হবে না। যদি দ্বিতীয় চান্স নিস ছেলে কোনোদিন হবে না, মেয়েই হবে। তুই এত কিঞ্জুর আর এত মেয়ের জামা সামতে রাখিস, আর খুলে দিল।
হাই ওই
তোকে কানতে বলছিলাম, তো জুতো পরাতে আমি এসছিনি। এমন একটা মাসিমা, মানে দিদির শাশুড়ি এমন একটা পেয়েছে, তার জুতো খুঁজে দিচ্ছে, মানে কি হারে একটা মেয়ে, ছি ছি ছি। এরকম শাশুড়ি শ্বশুর পাওয়া ভাগ্যের ব্যাপার, সিরিয়াসলি। দুষ্টু, ও দুষ্টু, দুষ্টু। ফাইনালি দিদি বাড়ি চলে এসেছি।
আর কি টেনশন দিব
হ্যাঁ, ও পাশে রাখতাম, আমি আমার সে পাশে যাচ্ছি। এই দেখো আমার তিন বোন, ছোট বড়।
ও মা, এ মা বাপি, না এমনি বলে যখন দরকার পড়বে তখন ডাকবে, যখন ইচ্ছা হবে।
এ কি কথা বলতে জানে? একবার বলো দেখি।
ইচ্ছা না, ধরো আমার আমি নাই পাশে, এবার চিৎকার খিদা পাইছে, চিৎকার, মা ডাক করে। আমাকে না তার পাশে রইতে হবে।
সিন্দুর হলো।
না না, শান্ত আছে, শান্ত আছে, শান্ত আছে, ব্যাগটা ধরে লোক না।
হাতটা দিয়ে দেবতিভ্য পবিত্র পুণ্যরাশয় প্রতিগৃহ্ণন্তু মেঘগ্রাস গাব তৈলক্যমাতর সান্ন জবসং গোমাতা ওই নম। হাঁটু মেরে বসো, মাথায় নাম কি বলি, হাঁটু মেরে বসো।
আচ্ছা ম্যাডাম বসুন। তার মুখের দিকে নিয়ে যাও। মাতার নাম কি বলে? মাতার নাম কি বলে? ব্রহ্মা তং রুদ্রং তং প্রজাপতি ওম দিব্য সিংহং নমবাং বটুকায় নমঃ। ওম চন্দনে বন্দতে নিত্যং স্পর্শনং পাপনাশনম আয়ুর্বর্ধতে নিত্যম লক্ষ্মীর্বসতি সর্বদা। ওম কান্তিং লক্ষ্মীং সিং যাবত্তং কর্মস্যামং তাবত্তং স্বস্তিরা ভবাম। অং মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গুরুরাধ্বজং মঙ্গলং সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী।
দেখো ওজন মাপা চলছে, এ আমার আছে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় হয়ে গেছে। আর আমার দেখো আমি 38টা দেখেছি, আর একবার দেখছি, মোবাইল নিয়ে একটু বেশি হতে পারে, মোবাইলটা 39 কেজি হয়ে গেছে। এবার দেখিয়ে দিই।
হালুম করে দিবে তাহলে। হ্যাঁ একটু
তুমি বাবার রোগ ধরছে নি তোমার, মোবাইল দিয়ে সব লেগে যায়, মামাও যায়, মা বলছে ইউটিউব কর আছে।
স্কুল যাও, স্কুল যাও কেন?
এইটা বাদে
জল ছিল না, মাছ ধরতে গেছে।
এই তো আলু ভাজা, দুধ পটল, পনির, ডাল আর ভাত।
দেবু দেবু এই বন্ধ।
হুম হুম হুম। আমি এক ঘন্টা ধরেই খাচ্ছি।
নম বিষ্ণু নম শ্রী বিষ্ণু নমাদ্য অদ্য আষাঢ়ে মাসি যাবৎ শ্রাবণে মাসৌ আরভ্যতাং শুক্লে পক্ষে দশম কৃষ্ণে পক্ষে দশম্যাং। আচ্ছা মানিকদা তোর দায়িত্ব নাও, কাকে দেবো? হ্যাঁ।
জল থোড়া
ওটা মা তার একলা বাজিতে পারে, আমিও বাজিতে পারি।
যার যা শাক বসে আছে। বাবা এ বাবা পায়েস ভাই।
আমরা বাইরে এসে নাম দিয়ে পালিয়ে যাই না।
আর কিচ্ছু হয়নি।
দিদি এবার আমি বাড়ি যাবো। দুষ্টু, ও দুষ্টু, দুষ্টু, ওই ওই ওই, এদিকে তাকাও।
কাঠ কাটাই ব্যস্ত।
তুমি কথা বলো তো একটু।
কাঠ কাটলেও কিছু কথা বলবে।
না কথা কইবে রাগি যখন তোমার কেউ টাইম দাও না।
অদৃষ্ট চিৎকার করবে না, তার খাঁচাটা তাহলে না বাড়া প্রচুর ভীতু গুটি আছে, আবার তাকাই রে এসি চলছে কিনা দেখে।
রাগিছে দেখছো,
যদি একবার এসির হাওয়া খাবি দাও না সে কামড়, একবার যদি এসির হাওয়া খাবি দাও তাহলে সে ভালো হয়ে যাবে।
এই আর যাবে না।
এবং যতক্ষণ এসি চলবে দেখ তাকে হবে খুব মানে গাটা খুলি।
তুই রাতে কতক্ষণ ফোনে চালা? আমার না এসিতে খুব একটা
এই যে করো করো দুষ্টু
ক্যামেরা দেখছি, এই যে ক্যামেরাটা
হ্যাঁ সাবধান পাইলি তো
দুষ্টু
তাই তো আওয়াজ করে রে।
মোবাইল চালিতে আওয়াজ করে রে।
দুষ্টু।
ও দুষ্টু, তুই আইফোনের দিকে তাকিয়েছিস, ভিভো ফোনের দিকে তাকাওনি কেন?
তোর ভিভো ভালো লাগেনি তো?
না, তার আই এসে দামি একসাথে সে উঠিয়েছে।
এ হচ্ছে দিদির শ্বশুর, তো গত ইয়ার মারা গিয়েছিল, তার আজকে বাৎসরিক হলো। তারপরে বাড়িও বেরিয়ে পড়েছি। বাড়ি আসার পথে দেখো কীরকম বৃষ্টি, তো দিদিরা তো টোটালি আসতে দেবে না, বাট গাড়িটা দরকার, আর বড়দিও বাড়ি চলে আসবে, তার জন্য দেখো তা বৃষ্টি একটু কমতে এই রওনা দিয়েছি। তারপরে জিজু এসছে, বড় জিজু এসছে স্ট্যান্ডকে, দেখো ওদেরকে টাটা করে আমি এবার একা চললাম।
দেখো এখানে বড়দির বাড়ি, স্ট্যান্ডেই বাড়ি, আমার কাছে না। আড়ুয়া স্ট্যান্ড, পাহাড়পুর স্ট্যান্ড। কেউ আসতে চাইলে চলে আসতে পারে, এটাই পাহাড়পুর স্ট্যান্ড। এখনো বাবা একা। সকালে আমাদের জন্য ওয়েট করছিল, এখনো বাবা আমাদের জন্য ওয়েট করছে। একা আছে মনে হচ্ছে, হ্যাঁ কেউ নেই। বাবা ঢুকিয়ে দিচ্ছে, কি জিয়া লাগে। মানে বাবা কাজ বন্ধ করে দিল, আমাকে বসে থাকতে বলছে 10টা পর্যন্ত। কে বসে থাকবে? এক্ষুনি দিদি বাড়ি থেকে এলাম, বাড়ি যাবো না, এখানে আরো আড্ডা করাবো এখন। এই দেখো এখন বাজে 8:22। আমি সেখানে বসিনি বলে বাড়ি চলে এসেছি বলে এত তাড়াতাড়ি চলে এসেছি, নয়তো বাবা আটকে দিত। বাবার কাজ ছিল, বাবা বলছিল আমার সাথে বস, 9টা 9:30টার সময় যাবে। আমি বললাম না, আমি পরিচ্ছন্ন ভিজে ভিজে এসেছি, আমি বাড়ি যাবো, ওই জন্য বাড়ি চলে এসেছি। এবার এসে চেঞ্জ করব, তারপরে স্নান করব, তারপর ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা আর কন্টিনিউ করলাম না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।